মোহাম্মদ সাইফুল ইসলাম আমার কাছ থেকে জানতে চেয়েছেন, শেখ নাসের আল দোশারী কাবা শরীফের ইমাম, ওনার দাড়ির সাইজ এত ছোট কেন? এটাও সুন্নাহর অন্তর্গত? যদি সুন্নাহর অন্তর্গত না হয় তবে উনি সবচেয়ে সম্মানিত জায়গা কাবা শরীফের ইমাম হন কিভাবে? এছাড়া আপনার দাড়ির সাইজও ওনার মতো ট্রিম করা। আমি জানি না উনি বা আপনি কিংবা আপনার মতো অনেকেই দেখি এরকম দাড়ি রাখতে, অথচ অনেকে বলে দাড়ি রাখতে হবে লম্বা বড়, কমসে কম এক মুষ্টি। এই ব্যাপারটা নিয়ে আমার খুব জানার আগ্রহ। জানি না এই প্রশ্নটা আপনার চোখে পড়বে কিনা। প্রশ্নটির উত্তর দিলে কৃতজ্ঞ থাকবো। ভালো থাকবেন স্যার। সাইফুল ইসলামের আগ্রহের কারণে আমি এই বিষয়টা নিয়ে একটা উত্তর দেওয়ার জন্য বসছি। আসলে আমি তো মুফতি নই, আলেম নই, সুতরাং এই ব্যাপারে ফতোয়া কী হবে সেটা বলার জন্য আমি উপযুক্ত ব্যক্তিও নই। তো আমাকে যখন সাইফুল এটা পাঠিয়েছে তখন ওই ইমাম সাহেবের একটা ছবিও পাঠিয়েছে। তাহলে আপাতত এটা বলা যায় যে কাবার ইমামেরও যদি দাড়ি ছোট থাকে তাহলে খুব সম্ভবত সেটা কোনো না কোনোভাবে অনুমোদিত, এটা একটা উত্তর হইতে পারে। তো এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য সাইফুলের আগ্রহের পাশাপাশি আরেকটা কথা এখানে আছে যে দাড়ি রাখতে হবে লম্বা বড়, কমসে কম এক মুষ্টি। এখন আমার কথা হচ্ছে যে এই যে আমাদের যে ইয়ে, ওনাকে দেখাও, ফাইসাল, আমাদের সেন্টারের একজন অধ্যয়ন সহকারী।
ফয়সাল।
তো তিনি তিনি যদি কখনোই, আমার মনে হয় তুমি কি তোমার দাড়ি ওঠার পরে দাড়ি ছেঁটেছ?
না, দাড়ি ছাঁটি নাই।
কত বছর বয়স থেকে ওঠা শুরু হয়েছে?
আমার তো দাড়ি কম,
না, তোমার মানে দাড়ি গজানো শুরু হয়েছে কত বছর?
ষোলো সতেরো
ষোলো সতেরো। তোমার বয়স এখন কত?
পঁচিশ।
পঁচিশ। তাহলে এক দশক, এক দশকের মধ্যে তো এটা এটা বাড়ে নাই।
হুম, না,
তো এক দশকে বা দশ বছরে বাড়ে নাই, আরও বিশ বছরে কি আমরা ভাবছি যে কিছু বাড়বে? কারণ সব কিছুর কিন্তু গ্রোথের একটা ইয়ে থাকে।
টাইম
যেমন বাচ্চারা কত লম্বা হয়, তাহলে একটা বয়সের পরে সে আর লম্বা হয় না, তাই না? চুল কত বড় হয় সেটা তুমি যতই ইয়ে করো একটা লেংথে গেলে সেটা আর হবে না। তাহলে এখানে যদি হয়, এটাই ধর্মের নিয়ম যে চারি দাড়ি বড় এবং লম্বা রাখতে হবে। স্ট্যান্ডার্ড হচ্ছে যে একটা মুঠিতে যাতে এটা ধারণ করে।
এক মুষ্টি।
এখন মুঠি নিয়ে যখন আমি ধারণ করব তখন কি এই আমার এই অগ্রভাগটা ধারণ করা, আমি ধরে নিচ্ছি যে মুঠিতে ধারণ করা মানে হচ্ছে যে, যেমন আমার এই মোবাইল ফোনটা আমি মুঠিতে ধারণ করলাম, এক মুষ্টি করলাম, তাহলে এক মুষ্টির নিচে হলে এটা এটা আমি ছেটে দিতে পারি বা না রাখতে পারি।
তো আমাদের কমন সেন্সের ব্যবহারটা এটা খুব জরুরি। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে বারবার বলছে যে আফালা তাকিলুন, আফালা তাদাব্বারুন, আফালা এই এরকম করে যে তোমরা কি, তোমরা ফাসাল ইলা আহলে জিকার, তোমরা জ্ঞান চর্চা করো, তোমাদের কমন সেন্সকে কাজে লাগাও, এত বেশি বলা হয়েছে। এখন যা বলা হয়েছে তাই ফলো করবো, এখানে কোনো রিজনিং করা যাবে না, এরকম এরকম প্রায় দাবি করা হয়। সেজন্য আমি ওই আর্টিকেলটা লিখছিলাম। এটা কোনো আর্টিকেলে না আসলে, আমি পঞ্চাশটা কোরআনের আয়াতের একটা কালেকশন প্রকাশ করছি যুক্তিবুদ্ধির পক্ষে মহান আল্লাহ তাআলা, যারা যুক্তিবুদ্ধির বিপক্ষে বলে তাদের জন্য ভাবতে হবে। তাহলে ধর্মের যদি বিধান হয় যে দাড়ি হইতে হবে, পুরুষের দাড়ি থাকতে হবে এবং সেই দাড়িটা কমসে কম এক মুঠ হইতে হবে, তার মানে এটার অ্যাসামশনটা হচ্ছে, প্রি অ্যাসামশনটা হচ্ছে যে দাড়ি লম্বা হবে এবং সেটা লম্বা করে রাখতে হবে। আপনি চাইলে এক মুঠের বাইরে যেগুলো সেগুলো ছেঁটে ফেলতে পারেন। তো কিন্তু আমরা দেখতেছি যে আমাদের
আপনার আপনার এই রিজনিংটা বা এই উদাহরণটা কি ভুল না? যে এই অর্থে যার উঠে নাই, এরকম তো অনেকে আছে তাদের দাঁড়িয়ে উঠে নাই, তাহলে যার উঠে নাই এটা তো
হুম, ওটা নাই।
না, যদি আমরা যদি ধরি যে হ্যাঁ
আমি একটু বলি আমি একটু বলি এটা তো একটা ফিজিওলজিক্যাল ব্যাপার। তো এখন যার উঠে নাই তার জন্য তো দাড়ির বিধান কাজ করবে না, যার উঠছে তার জন্য। তারপরে যার এক মুষ্টি লম্বা হবে তার জন্য গ্রোথ আছে, তার জন্য এক মুষ্টির বিধান কার্যকর হবে, আর যার হবে না তার হবে না। এখন
শরীয়তে কিছু কিছু জিনিসকে মানে ধরে নেওয়া হয় যে ফর গ্রান্টেড, হ্যাঁ মানে সব কিছু আমরা কোরআন হাদিস মোতাবেক করবো, এটা বলার পরে আমাদের যে মারা গেছে মরহুম ডক্টর রফিক রফিকুল আলম, আমার সহকর্মী এবং ইয়া ছিল, প্রতিবেশী ছিল অ্যারাবিকের, তো বয়সও আমরা কাছাকাছি ছিলাম। রফিক ভাই বয়স ইভেন আমার চেয়ে ছ মাস এক বছরের বড় হইতে পারে। রফিক ভাই বলে যে এই প্রক্টর অফিসের সামনে, আচ্ছা বলে মোতাল ভাই, যারা সবসময় কোরআন হাদিস মোতাবেক চলবে বলে তাদের তো কোনো পায়খানা প্রস্রাব করা উচিত না, কারণ পায়খানা প্রস্রাব করো এটা তো কোরআনে কোথাও বলা হয়নি, হাদিসে কোথাও বলা হয়নি, করলে কি করা হবে সেটা বলা আছে।
ধরে নেওয়া হচ্ছে করো তো মানে মানুষ করবে,
আচ্ছা যে তুমি করলে কিভাবে করবা, ধরে নেওয়া হচ্ছে যে এটা এটা করবেই, হ্যাঁ এটা ডিফল্ট।
এটা কমন, মানে it's default.
হ্যাঁ, তো কোরআন হাদিসে কোরআন হাদিসের মধ্যে কোথায় বলা হয়েছে তুমি পুষ্টিকর খাবার গ্রহণ করো, হালাল খাবার গ্রহণ করো তা বলা হয়েছে না, হালালান তাইয়িবা না,
হুম।
এখন বেঁচে থাকতে হলে আপনার পুষ্টিকর খানা খাইতে হবে, সেটা তো
ঠিক, কিন্তু এটা তো এটা এটা তো কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই।
ইনফ্যাক্ট ইনফ্যাক্ট
সেজন্য কমন সেন্সকে কাজে লাগাইতে হবে। যদি বলা হয়েছে যে দাড়ি এক মুঠ রাখাটাই ধর্মের বিধান কমসে কম, তাহলে এটার অ্যাসাম্পশন হচ্ছে যে সকল পুরুষের দাড়ি হবে এতটাই লম্বা হবে যে চাইলে এটা এক মুঠ পর্যন্ত রেখে ছেটে দেওয়া যায় অথবা এক মুঠের বেশি রাখা যায়।
তাই না? তো সুতরাং এই কিছু কিছু জিনিস আসলে মানে কাজের কাজ না থাকলে ওই যেগুলো তেমন গুরুত্বপূর্ণ কাজ নয় সেগুলোর উপর বেশি ফোকাস করে বেশি গুরুত্ব দেওয়া হয়। হুম
এখন এটা কাজের কাজ থাকা না থাকাও না, এটা সমাজে কিছু ব্যাপারের একটা প্রচলন আছে, এটারও একটা ব্যাপার। আপনি দেখবেন যে ধরেন নামাজের কথা যদি আমরা হিসাব করি ইসলামিকলি, তো ইমানের পরেই প্রথম রুকন হচ্ছে যে কি নামাজ, এবং খুবই গুরুত্বপূর্ণ। সেন্সলেস হওয়া ছাড়া এটার আসলে কোনো মাপ নাই। এখন কিন্তু আপনি দেখবেন যে পুরুষদেরকে নামাজের কথা বলা হয় তার প্রায় সমান অথবা তার কাছাকাছি বা বেশি বলা হয় দাড়ি মোছের কথা, পাঞ্জাবি পাজামা পরার কথা।
হুম
নারীদের ক্ষেত্রে আসি যে পর্দা, হ্যাঁ, কিন্তু নামাজ হ্যাঁ সেরকম না।
পর্দার কথা, এগুলো তো সেরকম, কিন্তু আপনার শরীয়তের দৃষ্টিতে বলেছি সেরকম না। এই আমাদের হুম
হ্যাঁ, এখন এখন দেখা যাচ্ছে কিছু ট্রেন্ড চলে সামহাও, এই এই জিনিসগুলো চালু হয়ে গেছে আর কি। এটার জন্য কে কতটুক দায়ী না দায়ী, হ্যাঁ, কিন্তু হ্যাঁ
না যাও দায়ী না, আমরা জাস্ট আমাদের কাজ হচ্ছে যে একজন ভাই জানতে চেয়েছেন, নেবেন আমাকে পার্সোনালি রিলেট করে বলছেন, সেই জন্য আমি বলছি।
হ্যাঁ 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 আমি এটা এই কারণে বললাম, হ্যাঁ আমি এই কারণে বলছি যে আসলে কাজের হ্যাঁ হ্যাঁ কাজ থাকা না থাকা চাইতে সমাজে কিছু জিনিস আসলে প্রচলন হয়ে গেছে সামহাও,
আমি এইসব কন্ট্রোভার্সিয়াল বিষয় নিয়ে কথা বলার লোক না, কিন্তু প্রচলনটা কিছু কিছু জিনিস ভুলভাবে হয়েছে। বলা হচ্ছে ভাইরা আপনারা কিন্তু নামাজ ছাড়বেন না, বোনেরা আপনার পর্দা ছাড়বেন না, অ্যাজ অ্যাজ if নামাজ এবং পর্দা হচ্ছে যে সমান পর্যায়ে গুরুত্বপূর্ণ জিনিস।
যেটা কিন্তু এক না।
হ্যাঁ, সেজন্য কিন্তু ওই পর্দানশীল নারীটা পর্দার ব্যাপারে যতটা সিরিয়াস, নামাজের ব্যাপারে সে নামাজ পড়ার ব্যবস্থা না থাকলে সে নামাজ কাজা করবে, কিন্তু সে পর্দা কোনোভাবে ছাড়বে না।
হুম,
কিন্তু আশরাফ আলী থানভীর মতো ওনারা তো খুবই কনজারভেটিভ ছিলেন, বলছেন যে যে বলছে এখন যদি হয় ট্রেনের কামরার মধ্যে নামাজের ব্যবস্থা নাই আর প্ল্যাটফর্মে নামাজের ব্যবস্থা আছে, প্ল্যাটফর্মে যদি মেয়েটা দাঁড়িয়ে নামাজ পড়ে তাহলে তার দেহ অবয়ব তো সবাই বুঝবে সে কতটুকু কি। বলছে যে না, ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাকে নামাজ পড়তে হবে, যেহেতু দাঁড়ানোর সুযোগ আছে।
কারণ নামাজ is more valuable or highest value than higher value than yeah you know পর্দা করা।
hmm তো এই যে এখন এই যে ইয়াতে এই এটা আসলে দাড়িটা হচ্ছে কি পৌরুষত্বের লক্ষণ। তুমি যে পুরুষ, তোমার যে পুরুষ সুলভ গুণাবলী আছে, এটা একটা প্রমাণ হলো যে তোমার দাড়ি আছে। হ্যাঁ, এবং যেসব পুরুষেরা পুরুষ সুলভ বৈশিষ্ট্য দুর্বল, তাদের কিন্তু ওই জায়গাতেও সমস্যা থাকে। Not always but in most of the cases, in most of the cases. আচ্ছা, যাই হোক, কোনো একটা বিষয় যদি একটা রেঞ্জ থাকে, তো সেই রেঞ্জের মধ্যে আমি আমার জন্য ভালো মনে করতে পারি যে আমি সর্বোচ্চ মানটা আমি মেনটেন করে চলবো, কিন্তু কেউ যদি সর্বোচ্চ মান মেনটেন করতে না চায় তাকে দোষারোপ করা, এই যে প্রচলিত একটা যে ইয়ে, এটা খুবই খারাপ একটা জিনিস, এটা করা উচিত না। যে আমার নিজের জন্য আমি আজিমত পছন্দ করি, কিন্তু অন্যের জন্য আমাকে রোকসতকে অনুমোদন করতে হবে না। আপনি ছোটোখাটো এগুলো করেন তাহলে নাহলে বড়গুলো কীভাবে করবেন? এইভাবে ইসলামের ব্যাপারে নিজেরা যে মানে যুক্তি প্রয়োগ করা, এটা এটা আসলে একটা ভুল জিনিস। কারণ ধর্মের মধ্যে জিনিসগুলো আল্লাহ তাআলা যেভাবে দিছে তিনি একটা বুঝে শুনে দিছেন, সেগুলার গুরুত্ব আছে। সকল ফরজ এক ক্যাটাগরির না, সকল হারামও এক ক্যাটাগরির না। এবং আমরা একটা জিনিসকে যেভাবে প্রচলিত অর্থে জানি, আমাদের উচিত আরও পড়াশোনা করে আলেম ওলামাদের কাছ থেকে খোঁজখবর নিয়ে আরও সঠিকভাবে সেটাকে জানার চেষ্টা করা। আমরা আলেম নই, একই সাথে আবার আমি আমার বিবেক বুদ্ধি সব কিছু আরেকজনের কাছে আমি মানে বর্গা দিয়ে রাখতে পারি না আর কি।
পারি না,
হ্যাঁ, ওই যে কোরআনের যে একটা আয়াত আছে না, আমরা খুব বারবার করে বলি যে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাকুম আরবাবাম মিন দুনিল্লাহ। হ্যাঁ, হযরত আদি ইবনে হাতিম উনি খ্রিস্টান ছিলেন, উনি মুসলমান হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে এই আয়াতে বলা হয়েছে তোমরা তোমাদের পাদ্রী এবং পুরোহিতদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছো, কিন্তু আমরা তো তাদেরকে সিজদা করতাম না। তখন রাসূল ইসলাম বলছেন যে তারা যেটাই করতে বলতো তোমরা কি সেটা করতে? বলে হ্যাঁ করতাম। যারা যা নিষেধ করতো তা আমরা করতাম না। এই যে এখন লোকেরা বলে আলেম ওলামারা বললে আমরা করব, নাইলে আমরা করব না। না, আলেম ওলামাদের উপরে আপনি তাদের উপর অবশ্যই নির্ভর করবেন এবং তাদের একজনের ওপিনিয়ন আরেকজন দ্বারা আপনি আপনার মতো করে সোফার আপনি জাস্টিফাই করবেন এবং আপনার লিমিটেড জাস্টিফিকেশন দিয়ে আপনি যেটাই পেয়েছেন সেটাই ফাইনাল, এটা আপনি মনে করবেন না। কিন্তু আলটিমেটলি আপনি যা করেন সেটা দায় দায়িত্ব কিন্তু আপনার। হ্যাঁ, বলে যে আমি তো আল্লাহর কাছে বলতে পারবো, হে আল্লাহ আমি অমুককে ফলো করেছি। না, কোরআনের মধ্যে এটা আছে যে তারা বলবে যে আমরা তো আমাদের এইসব লিডারদেরকে, আমাদের এইসব মানে পুরোহিত পাদ্রী এদেরকে আমরা ফলো করতাম।
ফলো করছি।
না, এটা কোনো কাজ হবে না। হ্যাঁ, তা আপনি আপনার মতো করে যাচাই করতে হবে। এবং আমি মনে করি যে এইসব ছোটোখাটো বিষয়ে আমাদের মানে কনসার্ন হওয়াটা আমাদের দিক থেকে এটা জরুরি জিনিস। কারণ আমার নিজের জন্য আমি ছোট ছোট যে বিষয়গুলোকে, সৌন্দর্যের বিষয়গুলোকে যতই করব সেটা ওভারঅল আমার কোয়ালিটি বাড়াবে, কিন্তু অন্যদের ব্যাপারে আসলে ঠিক আমাদের ওই ধরনের সেন্সিটিভ না হয়ে মোর অ্যাকোমোডেটিভ হওয়া উচিত। Thank you very much Saiful. Are you want to say anything on this topic? So Saiful, thank you very much. This is my response to your question, not the answer. Assalamu alaikum.